প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। অনেক সমস্যার পরে ভাই, অনেক সমস্যার পরে অনেকগুলা চ্যানেল আমার নষ্ট হয়ে গেছে। শুধু আপনাদের জন্য আরও একটি নতুন চ্যানেল আমি ক্রিয়েট করেছি, Sayel Tv News. অবশ্যই সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই চ্যানেলের মধ্যে আমি ভাইরাল নিউজ নিয়ে কথা বলবো। সবসময় নিত্য নতুন নিউজ আপনারা পাবেন। এই চ্যানেলে এমন কিছু ভিডিও আমি আপলোড করব, যে ভিডিও দিয়ে মানুষের উপকার হবে, মানুষ কিছু শিখতে পারবে। নিত্য নতুন যে ভাইরাল নিউজগুলো ভাইরাল হয়, পুরো নিউজটাকে আমি আপনাদের বোঝানোর চেষ্টা করব। আশা করি আপনারা সবাই আমার এই চ্যানেলটার সাথে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, সাহস দিবেন। কারণ বিগত কিছুদিন আগে আমার অনেকগুলা চ্যানেল স্ট্রাইক হয়েছে, নষ্ট হয়েছে, মনিটাইজেশন অন করা চ্যানেলটা আমার চলে গেছে। অনেক বিপদ এবং সমস্যার পরে ভাই আমি আবারও ইউটিউবে নতুন করে চ্যানেলটা শুরু করতে যাচ্ছি। সকলের ভালোবাসা এবং সাপোর্ট আশা করি। সবাই আমাকে like, comment, share এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে সাহস দিবেন, আমার পাশে থাকবেন। নিত্য নতুন নিউজ পেতে অবশ্যই চোখ রাখবেন Sayel Tv News-এ। বিগত কিছুদিন আগে আপনারা আমার বদরগাজী নিউজ চ্যানেলে যেভাবে ভালোবাসা এবং সাপোর্ট দিয়েছেন, আশা করব আমার এই চ্যানেলেও তার থেকেও বেশি ভালোবাসা এবং সাপোর্ট দিবেন। কারণ বদরগাজী নিউজ চ্যানেলটা আমার জিমেল চলে গেছে, সেক্ষেত্রে আমি আপনাদের নতুন নতুন নিউজ দিতে পারি না, ভিডিও আপলোড করতে পারি না, আমার মোবাইলটা প্রবলেম হয়ে গেছে। অনেক ভেবে চিন্তে আবার ইউটিউবিং শুরু করলাম আপনাদের জন্য, কারণ আমার অনেক ফ্যান ফলোয়ার আছে, অনেক সাবস্ক্রাইবার আছে, যারা আমাকে দেখতে চায়, আমার নিউজ মানে দেখতে চায়, আমার নিউজ ভালোবাসে, আমাকে ভালোবাসে। এত শখের চ্যানেলটা হারিয়ে গেছে ভাই। ভাবছিলাম ইউটিউবিং ছেড়ে দিব, ইউটিউবিং যে স্বপ্নটা ছিল ওইটা ছেড়ে দিব, কিন্তু অনেকে আমাকে মিস করে, আমাকে খোঁজে, কমেন্ট করে, মেসেজ দেয় যে ভাই আপনি আবার শুরু করেন। সকলের ভালোবাসা নিয়ে এবং সাপোর্ট নিয়ে আমি আবার এই চ্যানেলটা খুললাম। সবাই আমাকে সাপোর্ট করবেন, সবাই আমাকে আগের চেয়েও বেশি ভালোবাসা দিবেন আশা করি। আর নিত্য নতুন নিউজ দিয়ে, লিঙ্ক দিয়ে আমাকে হেল্প করবেন। আর এই চ্যানেলে আমি এমন কিছু ভিডিও বানাবো, যে ভিডিও দেখে মানুষ, যে ভিডিও শেয়ার করে মানুষ, মানুষের উপকার করতে পারবে, মানুষ কিছু শিখতে পারবে। আমি চেষ্টা করব ভালো কিছু কন্টেন্ট আপনাদেরকে উপহার দেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।